আমি অভিষেক, আপনারা দেখছেন Indian Pigeons Lover। আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, এই যে একটা পায়রার বাচ্চা আপনারা দেখছেন, এটা হচ্ছে এর বাবা হচ্ছে কালো মেশিয়া, এ হয়েছে মুস্কি, ঠিক আছে। এটা একটা নর বাচ্চা। তো পিছনে আপনারা দেখছেন কিছু ভাইরা রয়েছে, payra শখ করতে এসছে। তো এই ভাই দুটোকে তো আপনারা চেনেন, আমাদের বাড়ির পাশেই থাকে। তো এইদিকে ডিগবাজি মারা payra আমার হঠাৎ করে এসছে, ফাট ফাট করে আওয়াজ হচ্ছে, শব্দ হয়। যারা আপনারা বাড়িতে পোষেন, তলগরম পায়রার মধ্যে বিভিন্ন payra হয়, যখন এরা বাজি মারে তখন ক্যাপ ফাটার মতো আওয়াজ হয়, ঠিক আছে। আর আমার কাছে সেই payra রয়েছে, বিক্রি করার জন্য না, আমরা ডিম বাচ্চা করি কি, তাই তো, ডিম বাচ্চা করার জন্য, ঠিক আছে। তো ভাইরা এসে ভাইদের সাথে জিজ্ঞাসা করি, তাহলে ভাইরা নতুন নতুন payra পোষা শুরু করেছে, দেখে নি ওদের কাছে কি কি payra আছে। তো ভাইরা এখানে চলে এসেছে। ভাই, তোমাদের বাড়ি কি কি payra আছে বলে দাও। payra পোষা তো শুরু করেছো, কোন payra দিয়ে শুরু করলে পোষা?
আমরা ওই যে তোর ঘরে যাই, তোমার ঘরে যাই বাইরে ওই বাইরে।
দেশি payra।
হ্যাঁ,
এটা হচ্ছে তলগরম, এটা হচ্ছে দেশি গিরিবাজ।
এই পুরো একই পুরো।
আর
দেশি পর্বন গিরিবাজ লোটন।
আচ্ছা, এসব payra শুরু করেছো পোষা, কতদিন হয়েছে পোষা শুরু করলে?
এক সপ্তাহ।
ওইগুলো আগের গুলো যে সব না, তুই যে
এক সপ্তাহ।
আগের গুলো আগে
প্রথমে তুমি যে প্রথমে দুইখানা payra এনে দিছিলা, ওই এক মাস মতন হলো।
হ্যাঁ হ্যাঁ, ওই আমিও কিছু payra দিয়েছি ওদের বাছাই করে, হ্যাঁ ঠিক আছে।
এক মাস।
তো ওই পায়রাগুলো এখন বাড়িতে পোষা শুরু করেছে। কিছু বাচ্চা payra দিয়েছি, কিছু ধাড়ি দিয়েছি। যখন ডিম বাচ্চা করবে তখন তোমাদের বাড়ি গিয়ে ভিডিও করে আসবো, ঠিক আছে, অসুবিধা নেই। তো ঘরে একটু চলে এই এদিকে সামনে আপনারা দেখবেন এই জায়গাটায় এরা কিন্তু একদম দেখুন সেটিং জোড়া হয়ে গেছে, মিটিং করার জন্য পুরো একদম রেডি। আপনারা দেখছেন ডিম বাচ্চা করবে, ঠিক আছে। আর সামনে একটা নর এসে যেরকম কি মিটিং করার সময় অন্যান্য payra এসে জোড়া ভেঙে দেয়। ব্রিডিং লফটে এখন কি কি payra আছে বা কি কি পায়রার ডিম আছে আপনাদের একটু দেখিয়ে দিই, নতুন কিছু payra আছে। তো এখন ব্রিডিং লফটে চলে আসলাম। ব্রিডিং লফটের আপনারা পুরো জায়গাটা তো চেনেন। তো ভাবছি দিনের পর দিন একটু মডিফাই করার, এই সমস্ত জায়গায় যে সমস্ত এই খাঁচাগুলো হয়, এই খাঁচার মধ্যে অনেক সময় payra ডিম বাচ্চা করলে কি বলুন তো, সব পায়রার সাথে payra মিশে যায় না, এবং যদি একটা সেপারেট খাঁচার মধ্যে আমি ডিম বাচ্চা করাই তাহলে একটু রোগ ব্যাধি কম হবে, আমি আবার নিজস্ব মতো পেয়ারিং করবো। তো সেরকম একটা ধারণা নিয়ে ভাবছি যে এবং এরকম একটা কিছু একটা করবো, চারিদিকে এরকম নেট খাঁচা দেওয়া থাকবে, তার ভেতরে আমি জোড়া করবো নিজের ইচ্ছে মতো। এইদিকে দেখুন এই যে লাল মুশকি এবং তার সাথে সবুজ ঝুটি নটটা বাইরে রয়েছে, কিন্তু এদের বাচ্চা কিন্তু খুব সুন্দরভাবে বড় হচ্ছে, আপনারা খেয়াল করুন, ঠিক আছে। দুটো বাচ্চা রয়েছে এবং এই মাদিটা এখন রয়েছে, এদেরকে খাবার দাবার দেওয়া হয়ে গেছে, এখন এরা বাচ্চাকে খাবার খাওয়াবে। দুটো বাচ্চা হয়েছে, ঠিক আছে, দুটো বাচ্চাই নিচে রয়েছে। এবং সাথে আপনাদের এই জায়গাটা দেখুন, এই জায়গাটা দেখবেন আপনারা, এই যে পায়রাটা বসে রয়েছে এইখানে আপনারা দেখছেন, এই যে এর পায়রাটা কিন্তু এই যে এরই বাচ্চা কিন্তু আমার ঘাড়ে বসে, এই যে দেখো একটু ঘাড়ে, একটা বাচ্চা ঘাড়ে বসে রয়েছে, আর এরা কিন্তু আবার ডিম দিয়ে দিয়েছে। হ্যাঁ, বাচ্চা তোলার পরে আবার ডিম দিয়ে দিয়েছে, তো ডিমের মধ্যে আবার বসে রয়েছে। কালো মিশিয়া payra যেরকম আর কি দেখেন আপনারা। আর এই ঘরে আপনারা দেখবেন একটু এই জায়গাটা, এই যে এই ঘরটা দেখুন কিছু payra খ্যারখুট টেনেছে। এই যে এই ঘরটায় খ্যারখুট টেনেছে। তো এইখানেও এই জায়গাটা হচ্ছে তোমার শ্বেত payra আর হচ্ছে একটা দেশি payra জোড়া। আর বর্তমানে এখন একটু একটা payra দেখাই, একটু বাইরের দিকে যাও, বাইরে যাও। এই যে এই পায়রাটা দেখছেন, এই পায়রাটা হচ্ছে আমার ফুলশিরা গিরিবাজ এবং কালো মুশকির বাচ্চা, ঠিক আছে। একটা বাচ্চা আমি হ্যান্ড ফিটিং করাচ্ছি, ওটা আমি হাতে মানুষ করবো বলে। আর একটা বাচ্চা এই যে, একটা বাচ্চা এই যে পুরো একদম আশা করছি মা বাবার গেট আপ অনুযায়ী যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে নর বাচ্চা, ঠিক আছে। আর মাদি বাচ্চাটা ওই পেটির মধ্যে রয়েছে,
দেখা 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 মাঝে বাচ্চাটা
ঠিক আছে। আর আপনারা দেখবেন, খেয়াল করবেন এই সমস্ত এই যে মালসাগুলো দেখছেন, মালসাগুলো যখন বাচ্চা বাচ্চা থাকে এই জায়গাগুলো দেখবেন অনেক সময় পোকা জন্মায়, পায়খানা ড্রপিং করলে পোকা জন্মায়। ওই পায়খানা ড্রপিংটা আপনার পরিষ্কার করে দেবেন, বা এই সমস্ত জায়গাগুলো যখন ড্রপিং করে ভিজে যায়, তো ভিজা জায়গায় যদি আপনারা বাচ্চাটা রাখেন তাহলে কি হবে, ঠান্ডা লেগে যাবে। এই ঠান্ডা থেকেই আর কি বিভিন্ন রকম রোগ হবে এবং পায়রার বাচ্চা অসুস্থ হয়ে পড়বে। মালসাগুলো আপনারা যে জায়গাটায় দেবেন সেই জায়গাটা পরিষ্কার করবেন এবং মালসার এই অংশটা, উপরের অংশটা একটু পরিষ্কার করে আপনারা payra বাচ্চা রাখবেন। আমার দেখুন প্রত্যেকটা ঘরে মোটামুটি আমি একদিন অন্তর অন্তর পায়রার ঘর পরিষ্কার করি। এই যে এখানে দেখুন,
একটু দূরের থেকে ভিডিওটা
ঠিক আছে। তো বাদ বাকি সব ঠিক আছে। আপাতত এখন পায়রাদেরকে তো খাবার টাবার দিয়ে দিয়েছি। আমার পিছনেই বাচ্চাটা রয়েছে।
না উড়া গাছ আমি উড়ে দেখে মনে
আর মোটামুটি সব পায়রাই ছাড়া রয়েছে এখন, বিকেলবেলা তো এখন সব পায়রাকে ছেড়ে রেখে দিয়েছি। বাচ্চাটাকে এমনি বার করে আপনাদের শখ করালাম, বাচ্চাটা কিরকম গেট আপের তা একবার দেখে নিন। এই হচ্ছে বাচ্চার গেট আপ, ঠিক আছে। কালো মুশকি বাচ্চা হয়েছে, দেখা যাক বড় হলে হয়তো এদের গেট আপ এটা পাল্টে যাবে।
ধর ধর তুই চলে
আর খাবার হিসেবে এখানে আপনারা দেখবেন,
আমি চলে।
খাবার হিসেবে দেখুন এইখানে দিয়েছি গম রয়েছে, ইটের গুঁড়ো, ডিমের খোসা, এই সমস্ত খাবারই কিন্তু এখন পায়রাদের প্রোভাইড করছি।
কোনটা গেল? এই ঘাটটা।
আর হচ্ছে কথা হচ্ছে এখন কাল তো বীরনগর হাট, কাল যাচ্ছি বীরনগর হাটে, কিছু payra নিয়ে আসবো বাড়ির জন্য, আর কিছু payra আপনাদের সেল করার জন্যও থাকবে, বাড়িতে নিয়ে এসেছি কালেকশন করে, ওই পায়রাগুলো আপনার কাছে দিয়ে দেওয়া হবে। এখন এই ভিডিওতে দেখাবো না, ইন্ডিয়ান pigeon সেল চ্যানেলে আপনারা দেখলেই জানতে পারবেন কোন কোন payra সেল আছে। তো অবশ্যই যারা এখনও ইন্ডিয়ান pigeon সেল চ্যানেল বা Indian pigeon Lover আমার মেইন চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। লফটের ফুল আপডেটটা দিয়ে দিলাম, যা যা payra আছে। কিছু payra এখন খাবার দাবার খেয়ে গাছের দিকে চলে গেছে এবং ভাইরা আমাকে আজকে হেল্প করছে।
এই যে ভাই এতক্ষণ ধরে ক্যামেরা নিয়ে দাঁড়িয়ে আমার সব ভিডিও করে দিচ্ছিল। আর এই জায়গাটা আপনাদের দেখিয়ে দিই, এদিকে সামনে আসে একটা জিনিস দেখাই, ঠিক আছে? এদের ভাইদের একটা জিনিস দেখিয়ে দিই। এই দেখো বাচ্চা কত সুন্দর, এই বাচ্চাটাকে হ্যান্ড ফিটিং করাচ্ছি, আপনারাও দেখে নিন, ঠিক আছে? এই বাচ্চাটা আমি হ্যান্ড ফিটিং করাচ্ছি, খুবই সুন্দর, সুস্থ রয়েছে, একদম কোনো সমস্যা নেই। পেটি পুরো গরম, তার মধ্যে এই যে ভেতরে দেখছেন কাঠের গুঁড়ো দিয়ে রেখেছি, ঠিক আছে? আপনারা দেখুন, খেয়াল করুন, ঠিক আছে? বাচ্চা পুরো অ্যাক্টিভ রয়েছে। কিছুক্ষণ এই দুপুরবেলা দিনে তিন টাইম খাবার দিচ্ছি, একবার হচ্ছে সকালে, দুপুরে, আর এক দেবো সন্ধ্যেবেলার দিকে, ঠিক আছে? তারপরে ঘরে তুলে নেবো, আর কোনো দরকার নেই, একটা নিয়মিত পরিমাণ মতো, ঠিক আছে? অন্য ভিডিওতে তো আপনাদের দেখিয়েছিলাম, তাও আজকে আপনাদের কাছে দেখানোটা প্রয়োজন মনে করলাম। এই যে বাচ্চা দিয়ে দিলাম ভাইয়ের কাঁধে, কেমন লাগছে? ভালো লাগছে?
ভালো।
বাহ, খুব সুন্দর লাগছে তো। দেখি একটু পিছন দিকটা, বাহ, চুপচাপ বসে রয়েছে, দারুণ লাগছে। দেখুন বাচ্চাটা, বাহ। আর বাদ বাকি এই যে পরবনটা রয়েছে, সবুজ ঝুটি নটটা, এই যে এই যে এই যে বাজি মারছে, এই যে বাজি মারলো, ঠিক আছে?
আমি উড়াইছি, এক জিব্বে ঝুলেছে।
উড়িয়েছে, বাহ, খুবই সুন্দর।
হ্যাঁ
আর এ তো মাটিতেই বাজি মারে, উঠতে পারে না, এত বাজির চাপ।
কি বলো? ও ওইটা ওইটা ওই মারলো না,
হ্যাঁ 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 হ্যাঁ,
পুরো মাটি ঘেসে বাজি মার ওই বাইরে আছে, কিন্তু এটাতে
এই তো এটাই, ছাড়, আস্তে করে ছাড়বে, ওরম না, উপর থেকে ছাড়তে হবে।
উপর থেকে যে এসে এসেছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ফার্স্ট। বাচ্চাটা দেখুন চুপচাপ ঘাড়ের উপরে দাঁড়িয়ে রয়েছে, ঠিক আছে? এটাকে হ্যান্ড ফিটিং করাচ্ছি না, একে ঘরে পাঠিয়ে দেবো, শুধুমাত্র দেখানোর জন্য নিয়ে এসেছিলাম।
কত যাচ্ছে শুনলে?
এই তো এই হাইট থেকে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একদম কোমর সমান বুক সমান হাইট দিয়ে ছাড়লেই বাজি মারে। অনেক বাজির এত চাপ, বাজিতে উঠতে পারে না। তো এখন পায়রাদের খাবার হিসেবে জলটা দিয়ে দিই। বাকি ভিডিও ক্যামেরা ফটোশ্যুট করা হয়ে গেল, থাম্বনেলের জন্য পিক নিলাম। তো এখন পায়রা বাচ্চাটাকে ছেড়ে দেওয়া এবার ঘরের মধ্যে চলে যাবে নিজেই, ঠিক আছে? বাচ্চা হাঁটা শিখে গেছে, এ হচ্ছে হেঁটে এখন ঘরের ভেতরে চলে যাবে। আর একটু পরে এর বাবা মা যারা আছে খাবার খাওয়াবে। পায়রার বাচ্চা দেখে তোমাদের আজ কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
তো কালকে যেহেতু ভাইরা এসেছিল, কালকে আমি একটা কাজের জন্য চাকদা গিয়েছিলাম, তো সেই জন্য ছাদে উঠতে দিতে পারিনি। আজকে যেহেতু বাড়িতে রয়েছি, ভাইরা যেহেতু এসছে, পায়রাগুলো শখ করালাম এবং ভিডিওর মাধ্যমে আপনাদেরও দেখানোর প্রয়োজন মনে করেছি। তো ভিডিওটা আজকে এত অবধি রাখছি। আপনাদের বাড়িতে বন্য প্রাণী বা অ্যানিমেলস থেকে থাকলে অবশ্যই সঠিকভাবে সচেতনভাবে লালন পালন করবেন, অবহেলা করবেন না। আর ভাই, আমাদের দর্শকদের বলে দাও যেটা বলার দরকার।
তোমরা সবাই লাইক ও সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই করবে।
অবশ্যই করবেন, কেমন? তাহলে আপনাদের মতন বা আমাদের যারা যারা ইন্সপায়ার হয়ে যারা নতুন কবুতর বা payra প্রেমী শুরু হচ্ছেন, যারা payra পুষবেন তারাও একটু সাহস পাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।